Hatil presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা কথা বলবো দেশের বৃহৎ গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান তিতাসের একটি দরপত্র বা তাদের একটি প্রকল্পের কাজ পাওয়া নিয়ে কনসালটেন্সি প্রতিষ্ঠান কিভাবে কাজটি পেতে অনিয়ম করেছে সেটি নিয়ে। বাংলাদেশে সরকারি প্রকল্পের কাজ পাওয়ার ক্ষেত্রে অনিয়মের কথা নতুন না, এটা অনেক দিনের পুরনো। অনেক অযোগ্য প্রতিষ্ঠান যাদের অভিজ্ঞতা নেই বা নানান ধরনের কারসাজির মাধ্যমে এই ধরনের কাজ বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান পেয়ে থাকে, এই আলোচনা অনেক দিন ধরেই ছিল। আমরা তিতাসের ক্ষেত্রেও দেখছি যে তাদের একটি স্মার্ট মিটারিং প্রকল্পের কার্যক্রমের কনসালটেন্সি পেতে একটি প্রতিষ্ঠান তারা নকল অথবা ডামি বিড দিয়ে নিজেকে সেখানে উপস্থাপন করেছে যে সে যোগ্য প্রতিষ্ঠান, তাকে কাজ দেওয়া যেতে পারে। কিভাবে এই কাজগুলো হয়েছে এবং এই কাজটি যদি সে পেয়ে যেত তাহলে সেখানে রাষ্ট্রের কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, এই নিয়ে টিবিএস এর বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। লিড news হিসেবে নিউজটি করেছেন টিবিএস এর বিশেষ প্রতিনিধি মাহফুজুল্লাহ বাবু। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো যে আসলে ঘটনাটা কি ঘটেছিল। মাহফুজুল্লাহ বাবু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে Story, আপনি বলছেন যে তিতাসের কাজ পাওয়ার জন্য একটি প্রতিষ্ঠান তারা ডামি বিড বিডার সেখানে তৈরি করেছিল বা এই ধরনের কারচুপি বা কিছু অন্যায়ের মাধ্যমে তারা কাজটা পেতে চেয়েছিল।
Thank you Abdul Rahim.
আসলে ঘটনাটা কি ঘটেছিল সেখানে?
আচ্ছা, প্রথমে প্রকল্পটা সম্পর্কে একটু বলে নেই। যেটি আপনি জানেন, প্রথম ফেজে আমরা রাজধানীতে দেখেছি যে আমাদের বাসায় প্রিপেইড মিটার যে সেট করা হয়েছে সরকারিভাবে, যে সেটি জাপানি মিটার, অ্যানালগ ধরনের মিটার সেগুলো।
হুম
পরবর্তীতে যেটি এসছে স্মার্ট মিটার, যে আপনি এখন কিন্তু একটা কার্ড পাঞ্চ করতে হয় আপনাকে, স্মার্ট মিটার আসলে আপনি আপনার বিকাশ থেকে সেটি রিচার্জ করতে পারবেন, সেরকম আর কি।
হুম
তো স্মার্ট মিটারিং প্রকল্পে বেশ কিছু ফেজ আছে। একটা পার্ট হচ্ছে এডিবি ফান্ডেড, তো মেনলি আমাদের স্টোরিটা হচ্ছে এডিবি ফান্ডেড, যেটা বাইশশো ক্রোর অ্যারাউন্ড সাম, এই এই প্রকল্পটা নিয়ে। আরেকটা অংশ আছে তার চাইতেও বড় প্রকল্প, সেটা ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড, সেটা নিয়ে আমাদের স্টোরিটা না আর কি। তো DTCL একটা, এই প্রকল্পগুলো প্রথমে একটা তো ফিজিবিলিটি হয়, ফিজিবিলিটি স্টাডি হয়, তারপরে হচ্ছে যে একটা কনসালটেন্ট নিয়োগ হয়।
হুম
যে কনসালটেন্ট হয়তো দেখা গেলো যে প্রকল্প এই বাইশশো কোটি টাকার প্রকল্পে দশ থেকে বিশ কোটি টাকার মধ্যে তার কনসালটেন্সি ফি থাকে। তো এই কনসালটেন্সি বিশ কোটি টাকা ফির জন্য এত বড় হুলস্থুল হওয়াটা আসলে সাধারণভাবে কাম্য নয় আর কি, বা এটা ঠিক ফিজিবল না ব্যবসা হিসেবে। কিন্তু তারপরেও হয়তো তার চেয়ে বেশি খরচও করে ফেলছে কেউ কেউ, যেটি শোনা যায় আর কি। তো হ্যাঁ,
না, কিন্তু এই যে যে আপনি বলছেন যে এটার সাথে এই টাকার এত বড় প্রকল্পের সাথে দশ কোটি টাকার এটা মানে কাম্য না বা এটা খুব বেশি ভায়াবলও না, কিন্তু তারপরে বেশি খরচ করেছে, মানে এখানে কারণগুলো কি?
হুম হুম হুম
মানে হ্যাঁ,
হ্যাঁ, মেনলি কারণটা হচ্ছে যে এই যে এন্টায়ার প্রকল্পের ডিজাইন, প্রকিউরমেন্টের ডিজাইন, কন্ট্রোল ওভার এভরিথিং, এইটাই হচ্ছে কি এখানে মূল ক্রিমটা।
মানে কনসালট্যান্ট এইটা ঠিক করে দেন।
রাইট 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 কনসালটেন্ট ঠিক করে দেন, কনসালটেন্ট তাকে আপনার I mean তাকে বাইপাস করে আপনি প্রকিউরমেন্ট করতে পারবেন না, this is what. যাই হোক, এখন এই তিতাসে এই পার্টে যেটা হয়েছে যে আপনার জানেন আমাদের যে পাবলিক প্রকিউরমেন্ট রুলস আছে সেখানে যে কনসালটেন্ট নিয়োগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে কমপক্ষে চারটা শর্টলিস্টেড প্রতিষ্ঠান থাকতে হয় to make it a valid bid বা কাজ দেওয়ার জন্য আর কি। আর এডিবি এই ক্ষেত্রে আবার এডিবি যেহেতু ডোনার বা I mean যে ফাইন্যান্সার ফাইন্যান্সার রাইট, এই এডিবির এই ক্ষেত্রে স্পেসিফিক রিকোয়ারমেন্ট নেই আর কি।
ফাইন্যান্সার,
তো যেটা হয়, এটাও একটা অনেক দিন ধরেই চলে আসছে এই প্র্যাকটিস, একজন হয়তো ধরা খেয়ে যায়, একজন কাজ শেষ করে চলে যায়। তো তিনটা প্রতিষ্ঠান দেখা গেছে সে দাঁড় করাতে চেয়েছিল, DTCL নামে একটা কোম্পানি, তারা ঘুরে ফিরে হয়তো ভিন্ন প্রতিষ্ঠান কিন্তু কোনো না কোনোভাবে তাদের সাথে রিলেটেড, that means তারা রিলেটেড পার্টিজ। হ্যাঁ, তিনটা প্রতিষ্ঠান, আর তারা চেষ্টা করেছিল যে তিনটা থাকবে একটা, আর যে কোনো একটা হয়তো যে আপনার ডামি বা আরেকটা যদি রিয়েল কম্পিটিটর আসেও তারা বের করে নেবে। অ্যান্ড এটা ব্যবহারিকভাবে আমরা যতটুকু এবং অ্যাপারেন্টলি দেখাও যায় যে ভেতর থেকেও একটা যারা কাজগুলো অ্যাওয়ার্ড করার সাথে জড়িত থাকেন, মূল্যায়ন প্রক্রিয়া, প্রকল্প পরিচালনার সাথে যুক্ত থাকেন, তাদেরও সমর্থন ছাড়া এই জিনিসগুলো হয় না। যে খুব সিম্পলি যদি আমি বলি যে যাকে তারা কাজটি দেবে বলে মনস্থির করেন, শেষ পর্যন্ত আসলে do or die তারা বের করে নিয়ে যায়, এটাই হচ্ছে প্রকল্পের বাস্তবতা। কিন্তু এখানে বাদ সেধেছে হচ্ছে যে পাঁচ আগস্টের পরে যখন দেখলো যে এই কাজ স্টিল এই কোম্পানি পেয়ে যে পেয়ে যাচ্ছে, তখন একটা কম্পিটিটর আপনার যে তাদের বিরুদ্ধে যত রকমের ডকুমেন্টারি এভিডেন্স আছে যে সবগুলো নিয়ে তারা হচ্ছে অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পেট্রোবাংলা একটা হচ্ছে আপনার যে তদন্ত কমিটি করে দেয়। অ্যান্ড thanks god যে এই কমিটিতে আপনার যে কিছু ভালো বা সাহসী লোক ছিলেন যারা অ্যাকচুয়াল রিপোর্টটা দিয়েছেন, যে যেটা মূল্যায়ন প্রক্রিয়ার সাথে ছয় সাত জনের একটা বিশেষজ্ঞ টিম ছিল, তারা আবার কেউ এই সমস্যাগুলো দেখতে পাননি। তো যাই হোক, সমস্যাগুলো কি কি আমি যদি বলি, এখন মূল প্রশ্ন যে সমস্যাগুলো হচ্ছে যে DTCL যে তিনটা ডামি, সে নিজে একটা এবং দুইটা ডামিকে ইউজ করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ডামি দুইটা হচ্ছে যে একটা তার কোরিয়ান একটা প্রতিষ্ঠান ইটসেলফ, যে সেটা তার ডামি বললে হয়তো লিগালি সে চ্যালেঞ্জ করতে চাইবে, কিন্তু তার সাথে আদার যে সমস্ত যোগসূত্র আছে সেটা। আর কোরিয়ান প্রতিষ্ঠানটাই নামের সাথে আইএনসি যোগ করে একই ঠিকানা থেকে সিওলের, সে আবার আরেকটা বাংলাদেশি জয়েন্ট ভেঞ্চার পার্টনার নিয়েছে ফ্রামির ইঞ্জিনিয়ারিং নামে, যে এই ফ্রামির হচ্ছে এই জয়েন্ট ভেঞ্চার পার্টনার, এই ফ্রামিরের ম্যানেজিং ডিরেক্টর আবার হচ্ছে এই DTCL এমডির ওয়াইফ।
আচ্ছা,
এবং এই যে সংযোগটা সংযোগটা তারা তাদের মধ্যে যে ইন্টারকানেকশন আছে, ইন্টার রিলেশন আছে, এইটা অ্যাভয়েড করার জন্য প্রথম দফায় তারা যে কাগজপত্র দিয়েছিলেন, দ্বিতীয় ধাপে গিয়ে যেমন DTCL তার ঠিকানা পরিবর্তন করেছে, আর তারপরে ফ্রামির তার হচ্ছে যে ফ্রামির এই ভদ্রমহিলার, আপনি জানেন যে ট্যাক্স সার্টিফিকেটে পিতা অথবা স্বামী থাকে, তো তো প্রথমে তার স্বামীর নাম দেওয়া ছিল, একই সার্টিফিকেট পরবর্তীতে সে পিতার নামে মডিফাই করে দিয়েছে।
এগুলো উল্লেখ করতে হয়, পরে পিতার নাম দিয়েছে।
আর আর এর চাইতেও যেটা হচ্ছে, এই ফ্রামির আসলে একটা ইতালিয়ান কোম্পানি যারা কিনা এই ধরনের কনসালটেন্সির কাজ করে এনার্জি ফিল্ডে বহুদিন ধরেই করতো। ফ্রামির পূর্ববর্তী একটা, যেমন এই যে আপনার কর্ণফুলী গ্যাস কোম্পানিতে একটা প্রজেক্ট ছিল যেখানে DTCL ও ছিল তার জেভি পার্টনার। তো সেই ফ্রামির এই ব্যবসা বন্ধ করে দিয়েছে অনেক আগে। তো পরবর্তীতে ফ্রামির বাংলাদেশ নামে তারা এই কোম্পানিটি খুলে সেই এক্সপিরিয়েন্সটা ক্লেম করছে। ওয়েদার তারা আবার এইটাও যে এটা কি কোনো অন্য প্রতিষ্ঠানের যে সাবসিডিয়ারি অর উইং কিনা, সেক্ষেত্রে তারা আবার বলছেন না। সো এটা ক্লেম করা যায় না, এগুলো হচ্ছে গ্রস মিস্টেক। যে এই গ্রস মিস্টেকগুলো আসলে ঠিক করারও দরকার মনে করে না এই প্রতিষ্ঠানটা। মূলত যে ওভার কনফিডেন্স যাকে বলে, তারা ধরেই নিয়েছে যে কাজ এভাবেই পেয়ে যাবে আর কি। তো মাঝখান থেকে এই যে তদন্ত কমিটি যখন তদন্ত করে দেখলো, তারা দেখলো যে এই যে মূল্যায়ন প্রক্রিয়ায়, পুরো মূল্যায়ন প্রক্রিয়ায় যে অভিযোগকারী যে প্রতিযোগী, এটার নাম হচ্ছে পেগাসাস, একটা ইউকে বেসড কোম্পানি, যে তারা যে অভিযোগগুলো করেছে কাগজপত্র সহ, এই অভিযোগগুলো সত্য এবং এই যারা ইভ্যালুয়েশন কমিটিতে ছিলেন তারা পুরোটাই ওভারলুক করেছে।
এখানে আমি একটু জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে এই মূল্যায়ন কমিটিতে যারা ছিলেন, এই যে যে পয়েন্টগুলো আপনি বললেন যে হচ্ছে DTCL এর এমডি এবং ফ্রামির এমডি, ওনারা স্বামী স্ত্রী, এবং পরবর্তীতে ওনারা এই জিনিসটা যাতে মানুষ ধরতে না পারে সেই কারণে তার ট্যাক্স সার্টিফিকেটে স্বামীর জায়গায় বাবার নাম বসিয়েছেন, বা তাদের যে এক্সপিরিয়েন্স দেখিয়েছে সেটা যে কোম্পানির false এক্সপিরিয়েন্স, তো এই সব মূল্যায়ন কমিটি এগুলো ওভারলুক করে যাওয়ার কারণে মূল্যায়ন কমিটির কোনো বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ কি সরকার বা সংশ্লিষ্ট সংস্থা নেয়নি?
false false experience claim করেছেন। আমরা তিতাসের চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম, তিনি আপনি জানেন যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব, তিনি খুবই ফ্রাস্ট্রেশন ব্যক্ত করেছেন এবং বলছেন যে আসলে এর যে অ্যাকশনগুলো নিতে হয় পাবলিক প্রকিউরমেন্ট রুলস অনুযায়ী সেগুলো সম্পর্কে তারা লাইন মিনিস্ট্রির সাথে কথা বলবেন।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে এইটা তাহলে সর্বশেষ কি দাঁড়িয়েছে? এই DTCL বা এদেরকে কি কাজ দেওয়া হয়নি?
ও রিটেন্ডারিং রিটেন্ডারিং রিটেন্ডারিং
রিটেন্ডারিং, তাহলে এই কাজটি এখন পুনরায় শুরু হতে কতদিন লাগতে পারে?
এটি আমরা তিতাসের ম্যানেজিং ডিরেক্টরকে বলেছিলাম, তিনি বলছেন যে আসলে এই যে এত প্রবলেম রেখে বা আনফেয়ার প্রক্রিয়ায় যে ফল্টি ইভ্যালুয়েশন প্রসেসে যদি আমরা কাজ দিয়ে দিই কাউকে, সেটি করা ঠিক হবে না। আবার খুব বেশি যে প্রকল্প দেরি হয়ে যাওয়া, বিশেষ করে যেখানে ফরেন ফাইন্যান্সিং আছে, এটিও আবার ন্যাশনাল ইন্টারেস্টেও খুব একটু ক্রিটিক্যাল।
হুম,
তো এর মধ্যে তারা এক্সপেক্ট করছেন যে তিন থেকে চার মাসের মধ্যেই তারা রিটেন্ডারিংয়ের প্রসেস, এন্টায়ার প্রসেস শেষ করে হয়তো কাজটা কাউকে অ্যাওয়ার্ড করতে পারবেন।
ধন্যবাদ বাবু ভাই আপনাকে।
Thank you.
আপনারা এতক্ষণ ধরে বাবু ভাইয়ের কাছ থেকে শুনছিলেন হাতিল প্রেজেন্টস টিবিএস ইনসাইট। আমরা জানলাম যে আসলে একটি কাজে একজন দরদাতা অথবা একজন ঠিকাদার অথবা একটি কনসালটেন্ট প্রতিষ্ঠান কিভাবে হচ্ছে নিজেরা যোগসাজশে কাজটা পাওয়ার চেষ্টা করে থাকে। এটি শুধু তিতাসের এই প্রকল্পের ক্ষেত্রে না, আমরা অনেক আগে থেকেই শুনছি বাংলাদেশের অন্যান্য প্রকল্পে এই জিনিসটির এই ধরনের এই ধরনের কার্যক্রম হয়ে থাকে। আমাদের দেশের নাগরিক সমাজ, আমাদের দেশের অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা বা বিশেষজ্ঞরা সবসময় স্বচ্ছতা এবং জবাবদিহিতার কথা বলে আসছেন, দুর্নীতিমুক্ত সমাজ বা দুর্নীতিমুক্ত কার্যক্রমের কথা বলে আসছেন। আমাদের প্রত্যাশাও সেটি। আমরা চাই সংশ্লিষ্ট সংস্থাগুলো সরকারি অর্থ ব্যয় করবে, এই অর্থ অবশ্যই নাগরিকদের ট্যাক্স থেকে সরকার ব্যয় ব্যয় করে থাকে, এটি একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে করবে, সেটি আমাদের প্রত্যাশা। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।